বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় রয়েছে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন, আবার ইংলিশ মিডিয়াম এবং আরবি মাধ্যম। তো এখন সব মাধ্যমের কথা আমি বাদ দিয়ে একটা মাধ্যম নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনার সন্তানকে ভর্তির ব্যাপারে সেটা আপনার অনেক বেশি সাহায্য করতে পারে। সেটা হচ্ছে, আপনি অনেক সময় ভর্তির ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন না যে আপনি আপনার সন্তানকে বাংলা মিডিয়ামে ভর্তি করবেন নাকি ইংলিশ ভার্সনে ভর্তি করবেন। ইংলিশ ভার্সনটাকে সেটা একটু আমরা বুঝি। সেটা হচ্ছে বাংলা লেখাগুলোকে শুধুমাত্র ইংরেজিতে পরিবর্তন করা, যেটাকে আমরা ট্রান্সলেট বলি। আচ্ছা, এখন আপনি হয়তো ভাবছেন যে আমার বাচ্চাকে যদি আমি ইংলিশ যেহেতু মিডিয়ামে পড়ানোর মতো আমার অ্যাবিলিটি নেই, বিশেষ করে মধ্যবিত্তদের ব্যাপারে এটা চলে আসে যে যেহেতু আমার ইংলিশ মিডিয়ামে পড়ানোর সামর্থ্য নেই, তাহলে আমি ওকে ইংলিশ ভার্সনে পড়াবো, তাহলে হয়তোবা আমার বাচ্চা ইংরেজিতে অনেক বেশি দক্ষ হতে পারবে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে বাবা মারা বেশিরভাগই চায় বাচ্চা একটু ইংরেজিতে পারদর্শী হোক, একটু ইংরেজিতে ভালো পারুক, তাহলে হয়তো ভবিষ্যৎটা উন্নতি করবে। কিন্তু এখানেই কিন্তু গোড়ায় গণ্ডগোল। আপনাকে এ বিষয়টি খোলাসা করে কিন্তু কেউ বলবে না। আজকে আমি যে কথাগুলো বলবো, পুরো ভিডিওটি না দেখে যে কোনো ধরনের মন্তব্য করে বসবেন না। তো আমি আপনাকে যেটা বোঝাচ্ছি সেটা হলো, আপনি একটা ভাষার প্রতি আপনার অনেক টান আছে, ধরেন চায়না। এখন আপনি চায়না গেলেন, কোনো রকম কষ্ট মষ্ট করে হয়তো আপনি ভাষাটা ঠিকঠাক মতো মোটামুটি আয়ত্ত করলেন, কিন্তু ওই ভাষাটা দিয়ে আপনি কিন্তু কখনোই প্রকৃত বুদ্ধিমত্তার যে ব্যাপারটা সেটা হতে পারবেন না, যদি না আপনি আপনার মাতৃভাষায় যদি আপনি দক্ষ না হন। ইংলিশ ভার্সনের বেশিরভাগ বাচ্চারা ইংরেজিতে ট্রান্সলেট করে পড়তে হয়, যেখানে খুব বেশি ভেরিয়েশন থাকে না। আমি ইনফরমেশন পেয়েছি বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন অভিভাবকদের কাছ থেকে জেনে যে আপনার বাচ্চা যদি ইংরেজি মাধ্যমে আপনি পড়ান, ইংরেজি মাধ্যমে পড়ালে সে তো একদম ব্রিটিশ কারিকুলামে পড়ে তারপর বের হচ্ছে, সেটা আলাদা বিষয়। কিন্তু ভার্সনে যদি পড়ান, শুধুমাত্র সে একটা গণ্ডি, মানে একটা নির্দিষ্ট জায়গার মধ্যেই চলাফেরা করছে। একটা সমুদ্রে বড় হওয়া মাছ বা একটা নদীতে বড় হওয়া মাছ আর একটা বদ্ধ জায়গায় একটা মাছকে আটকে রেখে শুধুমাত্র গুটি কয়েক খাবার দিয়ে বড় করা, অনেক অনেক ফার ফার ডিফারেন্স থাকে। সো একই বিষয় একই বিষয় আপনার সমুদ্র হচ্ছে ধরেন বাংলা মাধ্যম, আর নদী হচ্ছে মনে করেন ইংলিশ মাধ্যম, যেটাকে বলে ইংলিশ মিডিয়াম। আর ভার্সন যেটা ইংলিশ ভার্সন, সেটা কিন্তু সরি বাংলা ভার্সন যেটা, সেটা হচ্ছে মানে ইংরেজি ভার্সন যেটা, সেটা হচ্ছে আপনার বাংলাটাকে জাস্ট ট্রান্সলেট করা। এখানে বাচ্চাটার প্রকৃত জ্ঞানের যাচাই হয় না। একটা বাচ্চা একশোটা প্রশ্ন পড়ে পাঁচটা আসবে, এটাকে বাচ্চার অনেক মেধা খাটিয়ে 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 বিভিন্ন বুদ্ধি, বিভিন্ন বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কিছু জেনে বড় হচ্ছে। আর ভার্সনে কি করছে সেটা হচ্ছে আপনাকে একটা গাইড করে দিচ্ছে, তুমি দশটা পড়ো পাঁচটা আসবে, বা দশটা পড়ো আটটা আসবে, আপনাকে একটা নির্ধারিত বিষয়টা দিয়ে দিচ্ছে। আমি অনেকগুলো অভিভাবকের সাথে কথা বলেছি, অনেকগুলো স্কুলের সাথে আমার এ বিষয় নিয়ে হয়েছে যে ওরা একটা সাজেশন দিয়ে দিচ্ছে, ইংরেজি ইংরেজি ভার্সনে যেটা করছে যে একটা সাজেশন দিয়ে দিচ্ছে, ওর মধ্যেই আসছে এবং বাচ্চারা গুটি কয়েক জিনিস শিখছে, গুটি কয়েক জিনিস সম্পর্কে তার জানা হচ্ছে। কিন্তু প্রকৃত শিক্ষাটা আসলে বাংলা মাধ্যমে হয় অথবা ইংলিশ মাধ্যমে হয়, ইংলিশ ভার্সনে হয় না। ইনফ্যাক্ট ইংরেজিতে পুরোপুরি লেকচার দেওয়া হয় না এবং অনেক ভেরিয়েশন টপিক কিন্তু ওখানে আলোচনা করা হয় না। একটা নির্ধারিত গণ্ডিতে বাচ্চাকে একটা শহরের বাসায় রেখে বড় করা আর গ্রামের বাচ্চারা পুরো খোলা জায়গায় বড় হওয়ার ভিতরে যেমন একটা পার্থক্য আছে, ঠিক বিষয়টা সেরকমই। আমি চাই প্রত্যেকটা বাচ্চা বাংলাদেশের কালচারে বড় হোক এবং যে বাচ্চা মেধাবী সে ইংরেজিতে কোনোদিনও আটকে থাকবে না। আমার অনেক বন্ধুবান্ধব ছিল যারা কিনা খুব মফস্বলের স্কুল থেকে পড়েছে বা একটা উপজেলা স্কুল থেকে পড়েছে, কিন্তু তারা কিন্তু বুয়েটে, তারপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, বিভিন্ন জায়গাতে কিন্তু পুরো বাংলাদেশ সবচেয়ে ভালো ভালো জায়গাতে আমার ফ্রেন্ড সার্কেল আছে যারা কিনা তাদের স্কুল জীবনটা কাটিয়েছে একটা ছোট একটা স্কুলে, খুব একটা নামি দামি না। সো একটু ভেবে দেখেন আপনারা, ভর্তি করার আগে এই বিষয়টা আপনাদের জানাটা অত্যন্ত জরুরি।